ম্যাডাম, আপনি ভেতরে যাচ্ছেন?
হ্যাঁ।
তাহলে আমার জন্য কিছু খাবার এনে দেবেন?
কেন, তোমার কি খিদে পেয়েছে? তোমার কাছে টাকা নেই?
হ্যাঁ, আছে তো টাকা, এই যে এটা নিন আর আমার জন্য কিছু খাবার এনে দিন।
তোমার কাছে টাকাও আছে, তোমার খিদেও পেয়েছে, তাও তুমি ভেতরে যাচ্ছ না, বুঝলাম না কেন?
আসলে ম্যাডাম, ওই ভেতরে যে স্যারটা বসে আছে না, উনি আমাকে বের করে দিয়েছেন। বলছে তোর জামা কাপড় নোংরা, গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, বেরিয়ে যায় এখান থেকে। ওই যে যে বস্তিটা আছে না, আমি ওখানেই থাকি। আজকে হাতে কিছু টাকা পেলাম, তাই খেতে এলাম, আর স্যারটা আমাকে বের করে দিলেন।
ভেতরে যে স্যারটা আছে উনি কি তোমাকে শুধু শুধু বার করে দিয়েছেন?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে ভেতরে চলো।
কিন্তু ম্যাডাম।
কোনো কিন্তু না, তুমি চিন্তা করো না, আমার সাথে তুমি ভেতরে চলো।
Good afternoon ma'am.
Good afternoon.
তুমি তুমি আমাদের রেস্টুরেন্টে কি করছো?
তুমি চেনো ওনাকে?
হ্যাঁ ম্যাম, আমি ওকে খুব ভালো মতনই চিনি। ওই যে পাশে যে বস্তিটা আছে না, ও ওখানেই থাকে। ও রোজ রোজই আমাদের রেস্টুরেন্টে এসে খাবার চায়, আর আমি ওকে রোজ রোজই বার করে দিই। তাও দেখুন নির্লজ্জের মতন এখানে চলে এসেছে। বললে আবার মুখে মুখে তর্ক করে। দেখুন আপনার সামনেই এতগুলো কথা বললাম ওকে, তাও এখানে নির্লজ্জের মতন দাঁড়িয়ে আছে। এই দেখো, তোমার জন্য এই রেস্টুরেন্টে কোনো খাবার আছে আর না কোনো জায়গা আছে। Please get lost.
কেন, উনি টাকা দেয় না তোমাকে?
ম্যাম, টাকা তো নিয়ে আসে, ইভেন আগেও আনতো, কিন্তু আমি ওকে এই রেস্টুরেন্টে খাবার যোগ্য বলে মনে করি না। ম্যাম, আমাদের রেস্টুরেন্টের এত রেপুটেশন আছে, এত নাম ডাক আছে, বাইরে আমাদের কত ব্রাঞ্চেস আছে, কত নামি দামি লোকজন আমাদের রেস্টুরেন্টে খাবার খেতে আসে, আর তারা যদি এসে ওর মতন লোকজনকে এখানে খাবার খেতে দেখে তাহলে তারা কি ভাববে বলুন? তাই ম্যাম, আমি চাই না যে একজন কাস্টমারের জন্য বাকি কাস্টমারদের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হোক, এই জন্যই আমি ওকে বার করে দিই। আর তুমি তুমি শুনতে পাচ্ছ না? এখনো স্টিল এখানেই দাঁড়িয়ে আছো? বেরিয়ে যাও রেস্টুরেন্ট থেকে।
আচ্ছা, তার মানে ও টাকা আনা সত্ত্বেও তুমি ওকে খাবার দিতে না। তুমি আমার রেস্টুরেন্টকে এত ভালোবাসো আর তুমি কাজগুলো এত ভালোভাবে সামলাচ্ছ যে আমার দেখে ভালো লাগলো।
ম্যাম, আমি আপনার ম্যানেজার, আমি তো আপনার প্রফিটের কথাই ভাববো। আপনি কত টাকা খরচ করেন এই রেস্টুরেন্টের পেছনে? আর আমার মনে হয় না ওর মতন কাস্টমাররা যদি আমাদের রেস্টুরেন্টে আসে তাহলে আমাদের রেস্টুরেন্টের প্রফিট হবে বলে। ম্যাম, আপনি একবার ভেবে দেখুন, ওর তো কোনো সম্মান নেই, কিন্তু আমাদের এই রেস্টুরেন্টে তো কত সম্মান আছে, তাই না?
রাহুল, ও টাকা আনা সত্ত্বেও তুমি ওকে খাবার দিচ্ছ না, আমি কি রিজনটা জানতে পারি?
ম্যাম, রিজন তো আপনার সামনেই আছে। ওর ড্রেসটা দেখুন, ওর চেহারাটা দেখুন। আমার তো মনে হয় না ও জানে বলে যে কিভাবে একটা দামি রেস্টুরেন্টে খাবার খেতে আসতে হয়।
Thank you so much Rahul, তোমাদের মতো ম্যানেজারদের জন্যই তো আমাদের মতো ওনাদের এত লাভ হয়। আর thank you so much আমার রেস্টুরেন্টের ব্যাপারে এত ভাবার জন্য। এবার আমিও তোমার জন্য একটা কিছু ভেবেছি। তুমি যে ম্যানেজারের পোস্টে আছো সেখান থেকে আমি তোমাকে বার করে দিচ্ছি, তুমি এবার যেতে পারো।
ম্যাম, আপনি আমাকে কাজ থেকে বার করে দিচ্ছেন কেন? আমি তো কত ভালোভাবেই এই রেস্টুরেন্টটাকে চালাই, কত সুন্দরভাবে সামলে রাখি, কোনো ছুটিও নিই না। তাহলে
রিজনটা তো তোমার সামনেই আছে। ওর পোশাক, ওর চেহারা, এগুলো নিয়ে তো তোমার সমস্যা। আমার রেস্টুরেন্টে যে কোনো ক্ষুধার্ত মানুষ খাবার খেতে আসবে, আর আমার স্টাফেরা তাদের ঠিকঠাক মতো খাবার দেবে। কিন্তু তোমার তো এতে সমস্যা আছে, আর সেই জন্য আমি চাই না তোমার মতো ম্যানেজার এই রেস্টুরেন্টে কাজ করুক। তাই তুমি এখান থেকে বেরিয়ে যাও। এখানে কারোর পোশাক বা যোগ্যতা দেখে কাউকে খাবার দেওয়া হয় না। আজও গরিব বলে তুমি ওকে খাবার দাওনি, নিজের মতো রুলস বানিয়ে নিয়েছো। এই রেস্টুরেন্টের ওনার আমি, তো আমি রুলস বানাবো আর তোমরা সেটাকে ফলো করবে। তোমাকে নিজে থেকে কোনো রুলস বানাতে বলা হয়নি, সো তুমি এখন আসতে পারো।
কিন্তু ম্যাডাম।
রাহুল, আমি তোমাকে কি বলেছি তুমি হয়তো শুনতে পাওনি। তোমাকে আমি এখান থেকে চলে যেতে বলেছি, আর আমি তোমাকে কোনো সেকেন্ড চান্স দিতে চাই না, কারণ তোমার এই অভ্যাসগুলো সারা জীবন থেকে যাবে।
না না ম্যাম, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কখনো কারোর সাথে এরকম বাজে ব্যবহার করবো না। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। আপনি বসুন না, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
Don't worry Rahul, উনি যখন এখানে এসেছেন উনি খাবার খেয়ে যাবেন, কিন্তু তুমি আর এই রেস্টুরেন্টে থাকতে পারবে না।
Ma'am please.
তোমার আমি কোনো কথা শুনতে চাই না, কারণ আমি জানি তোমাদের মতো লোকজন মানুষদের কিভাবে জাজ করে। আমি এই পোস্টে কোনো সৎ আর ভালো মানুষকে রাখতে চাই, যে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ করবে না। সো তুমি এখন আসতে পারো। I am sorry, আমার রেস্টুরেন্টে এমন মানুষজন কাজ করতো যারা মানুষের পোশাক দেখে জাজ করে। তুমি বসো, আমি খাবার বলে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাকে কোনো টাকা দিতে হবে না, খাবারটা আমার তরফ থেকে।
ধন্যবাদ ম্যাডাম।
ঠিক আছে, এসো।